আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন আমি কোরআনে কারীম মুমিনদের জন্য শিফা স্বরূপ এবং রহমত স্বরূপ করে, হেদায়াত স্বরূপ করে আমি এই দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছি। আমার বন্ধুগণ, কোরআনে কারীমের জরিয়তে যদি আমরা জানি না, বহুত সময় বহুত কাজে আসে বন্ধুগণ। ডাক্তারেরা, দুনিয়ার ডাক্তারেরা জাহিরি বেমারে, যেটা বেমারি দেখা যায় নাইবা আপনার শরীরের ভিতরে দেখা যায়, ওই বেমারির ট্রিটমেন্ট করে। কিন্তু বন্ধুগণ, এক ধরনের বেমারি আছে, আকীদা খারাপই হয়, অন্ধবিশ্বাস হয়ে যায়, আমাদের মনে বদ আকীদা এসে যায়, গলত আকীদা ব্যবস্থা হয়ে যায়। ওই বেমারিকে কোনো ডাক্তারের আলা মেশিনে কোনো কিছু ধরতে পারে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীম তোমার জাহিরি বেমারের সাথে সাথে ওই যে বুকে যে খারাপ বেমারি গুলো আছে, বদ আকীদা আছে, অন্ধবিশ্বাস গুলো আছে, সব আল্লাহ তাবারাক তাআলা কোরআনের জরিয়াতে দূর করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমায়া দিলেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে ফরমায়া দিলেন, এই কোরআন বন্ধুগণ, যার অন্তরের ভিতরে কোরআন শরীফ থাকবে সেই অন্তরটা আবাদ থাকবে, অন্তরটা আবাদ থাকবে, অন্তরের ভিতরে খুশি থাকবে, শান্তি থাকবে, অন্তরটা জাগৃত থাকবে, তাজা তরু তাজা থাকবে। কিন্তু যদি বন্ধুগণ কোরআনের কোনো অংশ আমাদের ভিতরে যদি নাই, বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসাল দিলেন, এক্সাম্পল দিলেন, একটা খালি বাড়িতে কোনো মানুষ যদি বসবাস যদি না করে, কোনো মানুষ যদি থাকা ফেরা না করে, ওই বাড়িতে অনেক দিন অতিবাহিত হওয়ার পরে কি থাকে বন্ধুগণ বলেন? জঙ্গল হয় না নাই? মাকড়, এদুর, নানান ধরনের জিন ভূত করে নানান ধরনের ওই ঘরের ভিতরে বাসা বানায় নেয়, নাই না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, যার অন্তরের ভিতরে কোরআন কারীম নাই, ওই বাড়িটা যেমন বাড়িতে বসবাস না করার দরুন কোন ধরনের অন্যান্য বিভিন্ন জীব জন্তুরা থাকে, ডর ভয় থাকে। বন্ধুগণ, যার ভিতরে কোরআন নাই ওই অন্তরের মধ্যে সেই রকম ভাবে থাকে। নবীজি বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, যার অন্তরের ভিতরে কোরআন নাই, সেই বাড়িটা, সেই অন্তরটা একটা উজাড় খালি ঘরের ন্যায়, খালি একটা বাড়ির ন্যায় হয়ে যায়। আমার বন্ধুগণ, এই কোরআনে কারিম পড়ার অনেক সওয়াব আছে, অনেক নেকি আছে। আপনাদের অসুবিধা হয়েছে কি? হ্যাঁ, অসুবিধা তো হয় নাই? লাইনম্যান ভাই, এটা খুলে দাও। এই কোরআনে কারিম পড়লে বন্ধুগণ অনেক সওয়াব হয়। আল্লাহর রহমতের ফেরেশতারা ওই মজলিসকে আবন্টন করে রেখে, ওই মজলিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হয়। আমার বন্ধুগণ, সহিহ বুখারী মুসলিমের মধ্যে হাদিস আছে বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত জলিলুল কদর সাহাবী ছিলেন হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা, উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি একদিন ঘরের ভিতরে কোরআনে কারীম আমি তেলাওয়াতে মগ্ন ছিলাম, ব্যস্ত ছিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গা দিয়ে যাতায়াত করতে সময় হযরত উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পার্শ্ববর্তী দিয়া তিনি অতিক্রম করতেছিলেন, যাইতেছিলেন। শোনা গেল নবীজির কানে কেমন করা জানে কারো কোরআন শরীফের তেলাওয়াতের শব্দ নবীজির কানে আসতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কোরআনের আওয়াজ মুখী হয়ে গেলেন, লাহে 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 ওই আওয়াজ মুখী বাইরা গেলেন। যাইতে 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 দেখেন হযরত উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাত্রের কিছু রাত্রে গত হওয়ার পরে, অতিবাহিত হওয়ার পরে যে তিনি কোরআন শরীফ তেলাওয়াত করেছিলেন, ওই কোরআন শরীফ উনি তো তেলাওয়াত করতেছেন, কিন্তু ওই আকাশে দিঘা একজনের পরে আরেকজন, আরেকজনের পরে আরেকজন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা অবতরণ করতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্যটি দেখে বন্ধুগণ অন্য কোন ওই বাড়িতে যাওয়ার কিন্তু নিলেন না, ইরাদা করলেন না, আমি দূরবর্তী দিকে আমি এই দৃশ্যটা দেখব। আমার বন্ধুগণ, উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু যেমনি কোরআন শরীফ পড়ে পড়তে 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 আরো বেশি মস্তি মধ্যে এসে গেলেন, আরো বেশি মগ্ন হয়ে গেলেন, মজার সাথে তেলাওয়াত করতেছে, তরতিলের সাথে তসবিদের সাথে সৌন্দর্যময় সুরের সাথে তেলাওয়াত তিনি করতেছেন। এই তেলাওয়াত করতেছেন, ইতিমধ্যে দেখা গেল উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের বাইরে একটা জীব জানোয়ার সওয়ারি একটা উট বান্ধা ছিল। ওই উটটা কি করছেন, উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা যেমন ভাবে কোরআন তেলাওয়াত বেশি করেন তেমনি ভাবে ওই উটটা মানে লাফালাফি কুদাকুদি আরম্ভ করে দিছেন। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা যতই পড়ে ততই না বেশি লাফালাফি আরম্ভ করে দিলেন। হযরত উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা উনি চিন্তা করলেন, এই কোরআন শরীফ যদি আমি আরো বেশি পড়ে থাকি তাহলে সম্ভাবনা আছে আমার সাওয়ারিটা ছুটে বাহিরে চলে যাবে, অসুবিধা হয়ে যাবে। কোরআনে কারিমের তেলাওয়াত অল্প সময় পরে অনেক শেষ করে দিলেন, খতম করে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পার্শ্ববর্তী তিনি আগ বেড়ে গেলেন। ও উসাইদ ইবনে হুযাইর, তুমি কেন কোরআনে কারিম পড়া তুমি বন্ধ করে দিলে? উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর, আমি যত কোরআন শরীফ পড়ি না কেন ওই যে সওয়ারিটা বান্ধা থইছি ওই লাফালাফি করে আমার মনে ডর হয়ে গেল, সুইটা যাইতে পারে, যার জন্য আমি কোরআনে কারিম পড়া আমি বন্ধ করে দিয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, মুত্তাফাক আলাইহি, বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, উসাইদ রে, আমি ওই ঘরের বাহিরে থেকে আমি আসলে আসতে পারতাম কিন্তু আসি নাই। একটা আসরে আশ্চর্যময় একটা দৃশ্য আমি দেখেছি, একটা গুণাগুণ আমি দেখেছি এই বাড়ির মধ্যে। যখন তুমি তেলাওয়াত করতেছিলে ওই আকাশে থেকে একজনের পরে আরেকজন ওই আকাশে জমিন পর্যন্ত আল্লাহর ফেরেশতারা অবতরণ করতেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ও উসাইদ ইবনে হুযাইর, তুমি যখন এই কোরআনে কারীম যখন তুমি পড়তেছিলে বন্ধুগণ, ওই ফেরেশতারা যখন অবতীর্ণ করেন ওই জন্তুটাই কোনোদিন এই ফেরেশতাদেরকে দেখে নাই। যেহেতু তারা দেখে, জানোয়াররা ফেরেশতাকে দেখে, ওই ফেরেশতাকে জায়গা দিব বিলাই তারা নতুন মাখলুক দেয় গায়। এই সাওয়ারিটা লাফালাফি আরম্ভ করে দিয়েছিল তাদেরকে জায়গা দেওয়ার জন্য।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। উসাইদ ইবনে হুযাইর, তুমি যদি তেলাওয়াতে রত থাকতা, তেলাওয়াত যদি তুমি করতেই থাকতা, সকাল বেলায় মদিনার সমস্ত ছেলেরা, সমস্ত মদিনাবাসীরা ওই আকাশে দিকে ফেরেশতা নামা আহা যাওয়া সব নিজ চক্ষুতে আল্লাহ দেখায় দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরাও দেখতে পারতা। তো কোরআন পড়ার লাভ আছে না ভাই? লাভ আছে না ভাই? আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনরা যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেন, বন্ধুগণ, আমাদের যুবকেরা, আমাদের ছেলে ভাইয়েরা, আমাদের বোনেরা, মা বোনেরা, দেখবেন অনেক সময় ওই মোবাইলতে গান বাজনাতে চলে যায়, সময় চলে যায়, জানা নাই। প্রত্যেকটা সময়ের মধ্যে আমাদের কিন্তু হিসাব দিতে হবে, দিতে হবে না নাই বন্ধুগণ? আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনরা কোরআনে কারীম তেলাওয়াত করতেন, কোরআনে কারীমের তেলাওয়াত সব সময় শিক্ষা দিতেন। বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা ছোট কালে যখন পড়ছি এই মাদ্রাসায়, আমাদের এই মাদ্রাসার বড় হুজুর আসাল, আমার মনে আছে, আমার গলাও অনেক ভালো ছিল, আমি কেরাত বিরাট সুন্দর করছি, আওয়াজটাও বিরাট ভালো ছিল। ওই হুজুরে মাঝে মাঝে রুমে বসাইয়া বসাইয়া কোরআন তেলাওয়াত শুনতেন, সেকেন্ড হুজুরের সবুর মাওলানা হুজুর শুনতেন। আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসের মধ্যে বসা, বুখারী শরীফের মধ্যে কিতাবুত তাফসীরের মধ্যে আছে, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মজলিসে বসা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম দিলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কি করো? কোরআন তেলাওয়াত করো, আমাকে কোরআন তেলাওয়াত করে তুমি শোনাও, আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, কোরআন আমি আপনাকে শোনাবো, যদিও কোরআন আপনার উপরে অবতীর্ণ হয়েছে, কোরআন আপনার উপরে নাজিল হয়েছে, আবার আমি কেন আপনাকে শোনাবো? অর্থাৎ উদ্দেশ্য ছিল, নবীজি বললেন, আমার অপরের মুখে শোনাটা আমার অত্যন্ত পছন্দ হয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি কি বললেন? আমার উপরে নাজিল হয়েছে ঠিকই, কিন্তু আমি অপরের মুখে শুনতে আমি ভালোবাসি, ভালো পাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি কি করলাম, সূরা নিসাটা আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা নিসা শুরু আমি করে দিলাম। বন্ধুগণ, পড়তে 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 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ওই শুনতেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, পড়তে পড়তে যখন ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা, এই আয়াত পর্যন্ত পৌঁছে গেলাম। আমি চাইয়া না দেখি দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটি নয়ন ওই জলে প্রবাহিত হইতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুইটা চোখের দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ হৃদয় পানি দিয়া জরজরে বাইসে যাইতাছে। আয়াতের মধ্যে বলা হয়েছে, কিয়ামতের দিন হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি প্রত্যেক নবীকে প্রত্যেক নবীর সম্মুখে আমি তার আমি সাক্ষী আমি গ্রহণ করব। আমার বন্ধুগণ, কোরআনে কারিম আল্লাহর কালাম, কোরআনে কারিম যদি পড়ুন আপনার বাড়িতে শান্তি হবে, আপনার জীবনের মধ্যে শান্তি হবে, আপনার লাইফের মধ্যে শান্তি হবে। কোরআন যদি পড়ুন আপনার ভিতরে যত বেমারি আছে, যত বদ আকীদা আছে, সব কিছু দূর হয়ে যাবে। কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআন যারা পড়বে, এই কোরআনের প্রতি যারা আমল করবে, কোরআনে যা কিছু হালাল করা হয়েছে হালাল মানবে, হালাল হিসাবে মাইনা তারা পালন করবে। কোরআনে কারিমের মধ্যে হারাম যা করা হয়েছে হারাম মানবে। বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়েছেন, কোরআনের প্রত্যেকটি শব্দ ভালোভাবে পড়বে, কোরআনের প্রতি আমল করবে, হালাল হারাম মাইনা চলবে। নবীজি বলছেন, কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা ওই বান্দাকে অধিকার দিয়ে দিবেন, হুকুম দিয়ে দিবেন, তোমার নিজ ইচ্ছায় যাদের উপরে জাহান্নামে জ্বলা ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম ছাড়া কোনো ভয় নাই, ওই তুমি হালাল হারাম বিনা আমল করছো, কোরআন পড়ছো, ওই 10 জন মানুষকে আমি হুকুম দিয়া দিলাম, তুমি শাফাত করে নাও। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।